পারিশ্রমিক দাবি করলে বহিরাজ্য বিহারের শ্রমিকদের মারধর করার অভিযোগ উঠেছে বিশালগড় পুঁটি আর রহিমপুরের এস এইচ বি ইট ভাট্টার মালিকের বিরুদ্ধে ন্যায্য বিচারের দাবিতে মঙ্গলবার বিশালগড় আদালতের সামনে ধরনায় বসল এর ভাতা শ্রমিকরা বিশালগড় মহকুমার রহিমপুরের এর ভাতায় বিহারের প্রায় ষাট থেকে সত্তর জন শ্রমিক কাজ করেন দীর্ঘ দিন যাবত পারিশ্রমিক না পেয়ে মালিকের কাছে পারিশ্রমিক দাবি করলে শ্রমিক সহ পরিবারেই সকলকে মারধর করার অভিযোগ করেছেন শ্রমিকরা এর ভাতার শ্রমিকরা এই ব্যাপারে শ্রমিকদের পক্ষ থেকে বিশালগড় থানায় অভিযোগ জানানোর পরও পুলিশ কোনো পদক্ষেপ গ্রহণ না করায় বাধ্য হয়ে আদালতের সামনে সপরিবারে ধর্নায় বসেছেন বলে শ্রমিকদের পক্ষ থেকে জানানো হয় जो तो तो कंपनी है जिसका रिचार्ज चार-चार महीने से हमने जमा रखा है जब बात नहीं है कब हुआ था ये तो क्या अभी कोर्ट के सामने क्यों धरना दिया रहा तो हम लोग सोचते हैं कि कोर्ट के सामने न्याय मिलेगा लो हम लोगों को कागज के लिए हम तो जताएगा कि ये मिलेगा इसलिए